যুবক ভাই ও বোনেরা, আপনারা কি চান যে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল করতে, আপনার কথা মতো নাচাতে, আপনি যখন যা হুকুম করবেন আপনার ভালোবাসার মানুষ সেই কাজ করতে বাধ্য হবে? আপনি যদি আপনার প্রেমে পাগল করতে চান আপনার ভালোবাসার মানুষকে, তাহলে ভিডিওতে দেওয়া দোয়াটি আপনার জন্য। এই দোয়াটি যদি আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, খুব সহজে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল বানিয়ে নিতে পারবেন। সে কিন্তু আপনাকে ছাড়া আর অন্য কিছু বুঝবে না, আপনার কথা মতো সে নাচতে শুরু করবে। আপনি যখন যা খুশি তাই আপনার ভালোবাসার মানুষকে দিয়ে করিয়ে নিতে পারবেন। আমার যে সকল যুবক ভাই ও বোনেরা তার ভালোবাসায় ব্যর্থ, নিজের মনের মানুষকে আপন করে কাছে পেতে চান, নিজের ভালোবাসার মানুষকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকতে চান, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে আমার দেওয়া ভিডিওতে দেওয়া দোয়াটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে। এই দোয়াটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নিতে হবে। ভিডিওতে দেখে আপনারা কেউ দোয়াটি কখনো ব্যবহার করতে চাইবেন না। এই দোয়াটি ব্যবহারের যেই সকল নিয়ম আছে সেই নিয়মগুলো আপনাদেরকে প্রথমত মানতে হবে, তারপর দোয়াটি আপনাকে ব্যবহার করতে হবে। আর এই দোয়াটি ব্যবহারের সকল নিয়ম জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যে কোনো কাজের জন্য অনলাইনে করে নিতে পারবেন অথবা আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে করিয়ে নিতে পারবেন। আপনারা হয়তো সবাই ভিডিওতে দোয়াটি দেখতে পারছেন। আর যদি দোয়াটি দেখতে বা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনশট মেরেও রাখতে পারেন। এই দোয়াটি কিন্তু আমাদের খুবই পাওয়ারফুল ও 100% কার্যকারী একটি দোয়া। তাই আপনারা সবাই ভালোবাসার মানুষকে নিজের প্রতি পাগল করতে চাইলে, নিজের ভালোবাসার মানুষকে নিজের জব্দ করে রাখতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া দোয়াটি আপনাকে ব্যবহার করতে হবে।
এই দোয়াটি কিন্তু নারী বা পুরুষ উভয়ে উভয়ের প্রতি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। তবে এই দোয়াটির যে নিয়ম আছে সেই নিয়মটা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। তাহলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার প্রতি পাগল হয়ে যাবে। সে আপনাকে ছাড়া কোনো কিছুই চিনবে না, আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত। তাই আপনাদেরকে বলবো, যারা ভালোবাসার মানুষকে হারিয়েছেন, মনে দুঃখ কষ্ট নিয়ে আছেন, তারা শীঘ্রই ভিডিওতে দেওয়া দোয়াটি আমার কাছ থেকে সকল নিয়ম মেনে ব্যবহার করুন। নিজের হারানো ভালোবাসাকে ফিরে পান। পাগলের মতো আপনাকে ভালোবাসবে, আপনাকে ছাড়া কোনো কিছুই সে বুঝবে না। আপনি যখন যা বলবেন তখন তা সে করতে পাগল হয়ে যাবে। আপনাকে ছাড়া সে কোনো কিছু চিন্তা ভাবনা করতে পারবে না। আপনি যদি চান বা বলেন তাকে যে আমার জন্য জীবন দিতে, তাও কিন্তু সে প্রস্তুত হয়ে থাকবে। এই জন্য আপনারা যারা ভালোবাসার মানুষকে হারিয়েছেন বা ঠকেছেন, তাদেরকে বলবো, আপনার প্রেমকে খাঁটি করতে চাইলে, নিজের ভালোবাসার মানুষকে নিজের জব্দায় রাখতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া দোয়াটি আপনারা ব্যবহার করুন। তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনার প্রতি পাগল হয়ে যাবে। আপনার কথা মতো আপনি খুব সহজে আপনার ভালোবাসার মানুষকে নাচাতে পারবেন, ইচ্ছা মতো দোলাতে পারবেন। তাই আর বেশি দেরি না করে এখনই ভিডিওতে দেওয়া দোয়াটি ব্যবহার করুন, নিজের ভালোবাসার মানুষকে আপন করে কাছে করে নিন।